গত চব্বিশ তারিখের রাতের ডিনার দিয়েই আজকে আমার এই ভিডিওটি শুরু করতে চলেছি। সবার মুখে আলাদাই আনন্দের ছায়া বর্তমান, কারণ এবার আমাদের বরফের রাজ্যে প্রবেশ হবে। তাহলে চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে শুরু করছি আজকের নতুন ভিডিও। দেখুন, good morning, good morning from Srinagar. আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তিন দু হাজার পঁচিশ। আজকে আমাদের শ্রীনগরে দ্বিতীয় দিন। প্রথম দিন মানে কালকে রাত্রেবেলা ঢুকেছি, আজকে দ্বিতীয় দিন। এখানে আরও দুটো দিন আমরা এখানে থাকবো আর শ্রীনগরটা ঘুরে দেখাবো। তাহলে বন্ধুরা শুরু হচ্ছে নতুন একটি ভিডিও, আর সাথে আমি অভিজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. আজকের ভিডিওতে আপনাদের সোনমার্গে নিয়ে যাব। তাহলে বন্ধুরা এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। টাটা। যে সকাল সকাল টিফিন এসে গেছে আমাদের, রুটি আর ঘুগনি।
রুটি আনো, রুটি।
সবাই রেডি হয়ে চলে আসছি, কয়েকজন বাকি আছে। আমাদের বাস রেডি, এই যে একটা গাড়ি ছেড়ে দিল, কয়েকজন বাকি আছে।
আমরা সোনমার্গ যাচ্ছি,
হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য সোনমার্গ।
ফিলিংটা এসে বলবো পরের ফিডব্যাক, ঘুরে আসি ভালো মতো।
তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাব, চলুন বাকি কথা যেতে যেতে রাস্তায় হবে। তো বন্ধুরা অবশেষে আমরা গাড়ি ছেড়ে দিলাম। আমাদের তিনটে গাড়ি বেরিয়ে গেছে, আমাদের এই গাড়িতে একটু লেট হলো, তাই আমরা একটু পিছনে পড়ে গেলাম। তো চলো কই বাত না, আমরা এখন সোনমার্গের উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
আর এই শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব প্রায় কম বেশি নব্বই কিলোমিটার, সময় লাগবে আড়াই তিন ঘন্টা। এখন বাজে আপনার সাড়ে নটার মতন বাজে, দেখা যাক কখন পৌঁছাই, সেই হিসাবে আমরা জানাতে পারবো কতক্ষণ লাগছে। দেখি সোনমার্গে গিয়ে আমরা বরফ পাই কিনা, আমাদের কপালে বরফ আছে কিনা। বিশেষ করে আমি যেখানে যাই বরফ পাই না, রাস্তার যা যা সিন সিনারি থাকবে আমি অবশ্যই দেখাবো আপনাদের। এখন সিটির মধ্যে আছি, সেরকম কিছু দৃশ্য নেই ভালো। চলুন এখন আমরা শ্রীনগর সিটির মধ্যে দিয়ে চলেছি, অনেকটাই সিটির মধ্যে দিয়ে যেতে হবে। কাশ্মীরের রাস্তাগুলি কেবল পথ নয়, বরং তা প্রাকৃতিক সৌন্দর্যে এক অপূর্ব চিত্রপট, যেখানে সবুজ পাহাড়, মেঘে ঢাকা টিলা আর স্নিগ্ধ বাতাসের মধ্যে দিয়ে পথ চলতে চলতে মন ভরে যায় অন্যরকম অনুভূতিতে। উপত্যকার রাস্তাগুলি সাধারণত উঁচু নিচু পাহাড়ের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে, যা যাত্রীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। শ্রীনগর থেকে সোনমার্গের পথটি বিশেষভাবে সুন্দর, যেখানে উঁচু পাহাড়ের চূড়া, সবুজ উপত্যকা আর ঝর্ণার কলরল মনকে মুগ্ধ করে। আমরা এখন একটু দাঁড়ালাম এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ হলুদ সব সিঙ্গাপুরি কলা। এই কলা কেনার জন্য একটু দাঁড়িয়েছি আমরা। আচ্ছা, এইখানকার একটু কলার দামটা একটু বেশি, বাদ বাকি অন্যান্য ফুডের দাম কম। এখানে পার পিস কলার দাম দশ টাকা, ঠিকই আছে, সাইজগুলো বড় বড় আছে। পার পিস দশ টাকা করে, খারাপ না, ভালোই খেতে, মিষ্টি আছে। তাহলে বন্ধুরা এতক্ষণ ধরে আপনারা দেখলেন এই সোনমার্গ যাওয়ার রাস্তার সৌন্দর্য। আর মাত্র আঠারো কিলোমিটার মতন বাকি আছে এখান থেকে। সামনে আমার সামনে স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে, এর আগেও দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। আমরা গিয়ে এখন দেখবো কতটা বরফ পাই। তো সোনমার্গে যে নতুন টানেল হয়েছে, অনেকেই জানেন হয়তো, দেখেছেন বা গেছেন, তো সেই টানেলে এখন আমরা প্রবেশ করতে চলেছি। আর এখান থেকে সোনমার্গ মাত্র পনেরো কিলোমিটার, কার্গিল একশো পঁয়ত্রিশ কিলোমিটার আর লে তিনশো ষাট কিলোমিটার। খুব কাছেই লে, এখান থেকে তিনশো ষাট কিলোমিটার গেলে আমরা লে লাদাখে পৌঁছে যাব। তো এখন আমরা এই যে নতুন যে টানেল, এই টানেলের মধ্যে প্রবেশ করব। এখানে একটু সাইড হব আমরা, সাইডে এসে একটু ফটোশ্যুট করব। এটা একটা আমাদের এবারের কাশ্মীর ভ্রমণের একটা নতুন আকর্ষণ, sonmarg tunnel, যেটা আমরা আগের বারে এসে পাইনি, এবার পাচ্ছি। তো এখন আমরা একটু এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে সবাই একটু ফটোশ্যুট করবে। তো চলুন বন্ধুরা, আমরা একটু ফটোশ্যুট করে নিই।
আমরা এখন দাঁড়িয়ে আছি একদম টানেলের সামনে। এই যে টানেল দেখতে পাচ্ছেন, কিন্তু ওইখানে যেতে দেয় না, ফটো তুলতে দেয় না। যা ফটো তোলা এই এরিয়ার মধ্যে ফটো তুলতে হবে আপনাদেরকে। আর ঠিক আমার সামনে এরকম দৃশ্য দেখতে পাচ্ছেন, দুর্দান্ত ঠান্ডা হাওয়া, সেরকম কনকনে ঠান্ডা না, তবে ঠান্ডা আছে। দারুণ জায়গা। আমাদের এই কাশ্মীর ট্রিপে এবার এটা এক নতুন আকর্ষণ, এই sonmarg tunnel. খুবই ভালো লাগছে এই টানেলে আমরা যেতে পারার জন্য। তো আমাদের সব টিম মেম্বাররা সব এখানে সেলফি তুলছে, ফটো তুলছে, খুব মজা করছে। এরকম জায়গায় আসলে কীভাবে সময় পাস হয়ে যায় বোঝাই যায় না, কত সুন্দর পোজ দিচ্ছে। তো এখন আমরা সোনমার্গ টানেলে প্রবেশ করছি।
এখন আমরা প্রবেশ করছি sonmarg tunnel.
দুর্দান্ত অভিজ্ঞতা।
অনেক বড় টানেল, ওই জন্য তো না।
কিতনা কিলোমিটার দাদা? আচ্ছা, তো এই যে সোনমার্গের যে নতুন টানেলটা দেখতে পাচ্ছেন, এখন আমরা যাচ্ছি, এটা ছ কিলোমিটার। এর আগে ন কিলোমিটার আমরা কভার করে এসেছি, আর এটা হচ্ছে ছ কিলোমিটার। এই টানেল পার করে কীরকম দৃশ্য দেখবো আমরা সেটা অপেক্ষায় আছি। ভিডিওটির সঙ্গে থাকুন, আপনারাও জানতে পারবেন টানেলটা পার করলে আমরা কীরকম দৃশ্য দেখতে পারবো। চলুন। তো বন্ধুরা, আমরা এই টানেল ছেড়ে বেরোচ্ছি এখন। আর দেখুন বরফ, দেখুন এই দৃশ্য, দেখুন একবার দেখুন। মানে এরকমই একটা কিছু আমরা আশা করেছিলাম। দেখুন, লাভলি লাভলি, অসাধারণ অসাধারণ দৃশ্য বন্ধুরা দেখুন। মানে আমরা এটা কি এরকম একটা কিছু আশা করছিলাম যে বেরিয়ে হয়তো এরকম একটা কিছু পাবো, ঠিক সেরকমই পেয়েছি।
आप तुलिए छवि आप उठाए।
তো আমরা এখন সোনমার্গে প্রবেশ করে গেছি। দূরে দেখুন অনেক লোক ওখানে বরফের মজা নিচ্ছে। হায় হায় জান্নাত আ গয়ে, জান্নাত হে জান্নাত, সোনামার্গ হে সোনামার্গ, এ কাশ্মীর হে ভাই, এ কাশ্মীর হে,
এই উপরে আর যেতে লাগবে না, এখানেই ছবি দেবে। উপরে উপরে আর যাবো না।
ক্যা জায়গা হে ভাই, ক্যা জায়গা হে।
এই আর আর নেই জায়গা, ইধার ইধার
দেখুন দেখুন, আমরা জান্নাতে চলে এসেছি। চোখ সার্থক হয়ে গেল।
ছবি তুলি।
এ কার্তিক দা, চোখ সার্থক হয়ে গেল গো। এ ওখানে দাঁড়াওনি তোমরা? তো আমাদের লাঞ্চ আমরা প্যাকিং করে নিয়ে এসেছিলাম, এই যে সবাই লাঞ্চ করছে।
দেখছেন বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো এটা আমরা এখন লাঞ্চের সময় হয়ে গেছে, তাই একেবারে খেয়ে দিয়ে নিচ্ছি, নাহলে যদি আবার চিকেনটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা খেয়ে নিচ্ছি। খিদাও পেয়েছিল এবং রান্নাটা ভালো হয়েছে, হালকা মিষ্টি ঝরঝরে পোলাওটা এবং চিকেনটা হালকা পাতলা ঝোল হয়েছে। কেন ওখান থেকে নিয়ে নিয়ে খা না, তোকে হাত দি, ও তাহলে আগে মাংস তুলে রাখ। সবাই না, কিছু মেম্বাররা মিলে স্নো বাইকে যাচ্ছি। সবাই এখানে বসে আছে, সবাই মিলে আমরা যাব স্নো বাইকে। তো স্পটে নিয়ে যাচ্ছে এখন আমাদের গাড়ি করে। এই স্নো বাইকের ভাড়া পড়েছে এক একজনের জুতো নিয়ে বারোশো টাকা, মানে হাজার টাকা হচ্ছে বাইক এবং জুতো ভাড়া হচ্ছে দুশো টাকা। চলুন, ওনারা এখানে অনেক টাকা দাম চায়, পনেরোশো টাকা দু হাজার টাকা চায়, তো দরদাম করে আপনারা নেবেন। চলুন, এই যে
हाँ टेढ़ा टेढ़ा करो ना, बेंड करो ना, हथा बेंड करो ना इसको ऐसे। हो गया, लगाइए आ जाओ।
पाँच छः सात आठ आठ एक हो गया नौ, नौ तो एक हो गया दस, ग्यारह, ग्यारह ग्यारह रखो उनका एक ही, उनको रखो एक ही, हो गया बारह, बारह बारह चौदह तेरह चौदह, वो दो भी है ना, चौदह है टोटल।
এখানে এখন গিনতি হচ্ছে। যারা ঠিক করেছেন যে স্নো বাইকে চড়বেন না পয়সা খরচ করে, তাদের জন্য অপশান রয়েছে যে শুধু বরফ নিয়েও আপনারা খেলতে পারবেন। চারিদিকে বরফ পড়ে রয়েছে, দেখতেই পারছেন। অতএব এখানে আসলে কেউ খালি হাতে যাবেন না, সবাই নিজেদের মতন করে আনন্দ করতে পারবেন। এখন আমরা এখানে লাইন দিয়েছি, এক এক করে বাইক আসছে, বাইকে আমরা উঠে যাব।
और वहीं पे आपका काम है ना, और जाना आप आपका
টেনশন হচ্ছে?
একদমই না,
একদম না, একদম এনজয়। তবে সব ধরে থাকবে, ব্যাস, আর কিছু না, ধরে থাকতে হবে, শক্ত করে ধরে থাকবে তাহলে হবে না। অবশেষে আমাদের লাইন এসছে। এই ধরে বসবে,
कोई कोई प्रॉब्लम नहीं काका।
ধীরে ধীরে চালানা, ধীরে ধীরে চালানা।
ओ यार सर्जरी है स्लो पान।
जो नहीं बंद
কি
बंद करो, ये बंद करो।
ঝড়ের বেগে চলে আসলাম আমরা। মাঝে মাঝে মনে হচ্ছিল যে উড়ে উড়ে চলে যাবো একেবারে। কি অবস্থা, কেমন লাগলো? মজা তো, আমি তো ক্যামেরাটা এক হাতে, তো এক হাতে ব্যালেন্স পাচ্ছি না আমি। অবশেষে পৌঁছে গেলাম বহু প্রতীক্ষিত সেই বরফের রাজ্যে সোনমার্গে, যার পোশাকি নাম সোনামার্গ। এরকম সময় এখানে স্নো বাইকে চড়ার প্রচুর চাহিদা থাকে। জনপ্রতি হাজার টাকা বা দরদাম করলে আটশো টাকাও আপনারা এই স্নো বাইকে চড়ার মজা নিতে পারেন। আমার মতে একবার এই স্নো বাইকে চড়ার অভিজ্ঞতা অবশ্যই অর্জন করবেন। এখানে প্রচুর ফেসবুক, ইনস্টাগ্রামের জন্য রিলস করতে পারবেন। রিল ভিডিও করে দেওয়ার জন্য অনেক দক্ষ ভিডিওগ্রাফার পেয়ে যাবেন। রিল প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা নেয়। এছাড়াও চা, কফি, মোমো, ম্যাগি প্রভৃতি খাবারের অস্থায়ী দোকানও আপনারা দেখতে পারবেন। তো আমরা আবার ফেরত যাওয়ার লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লম্বা লাইন। এখানে দু রকমের টিকিট আছে, পিঙ্ক আর ব্লু টিকিট আছে, দুটো দুটো লাইন। আমাদের হচ্ছে ব্লু, তাই আমরা ব্লু লাইনে দাঁড়িয়েছি, ব্লু টিকিটের লাইনে দাঁড়িয়েছি আমরা। তো সেটা আপনারা দেখে নেবেন একবার। তো অনেক ফটো তুলেছি, অনেক রিল বানিয়েছি। আবার চলে যাই আস্তে আস্তে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবার। প্রচুর লাইন, দেখছেন লাইন, একটা একটা করে গাড়ি আসছে, একজন একজন করে নিয়ে যাচ্ছে। এবার ভাবুন কতক্ষণ লাগতে পারে। প্রচুর লাইন, প্রচুর লাইন। তো আমার লাইন অনেকটা কাছাকাছি চলে এসছে, একেবারে দেখা করবো নিচে গিয়ে। টাটা। আমরা নিচে নেমে গেলাম। এদিকে দেখতে পাচ্ছেন ওয়েদার খারাপ হচ্ছে, মেঘে ঢেকে গেছে। তো আমরা এখন বাসের দিকে বেরিয়ে যাব। চলো চলো চলো, বাসে গিয়ে বসি, গরম হবে গাটা। কেমন লাগলো আজকে?
ফ্যাবুলাস, দুর্দান্ত।
একদম। চলো বন্ধুরা, আমরা দেখলেন কত মজা করে আসলাম। এত বরফ আমার জীবনের প্রথম, আমি সেটা দেখালাম আপনাদের। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে এখন আমরা বাসে উঠে গেছি, সবাই উঠে গেছে। আমরা এখন গাড়ি ছেড়ে দেবো আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকে আর ভিডিওটা করছি না, আজকে সোনমার্গের এই ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে শ্রীনগরের সাইট সিনে। টাটা।